প্রিয় বন্ধুগণ, যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, যারা চালের ব্যবসা করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার অনেক কিছু জানা হবে যা আপনার প্রয়োজনে আসতে পারে। বন্ধুরা, চালের ব্যবসা এমনই একটা ব্যবসা যা সারা বছর মানুষের প্রয়োজন হয় এবং সারা বছরই এই ব্যবসাটি চলে। এই ব্যবসাটি করতে হলে আপনার যা যা প্রয়োজন হবে এই বিষয়ে এখন আমি আলোচনা করব। বন্ধুরা, বিভিন্ন জাতের চাল সম্পর্কে জেনে নিতে হবে, ভালো পজিশন দেখে দোকান নির্বাচন করতে হবে, সম্ভব হলে বাজারে বা তার আশেপাশে। আপনারা হয়তো জানেন, চালের ব্যবসায়ীরা সাধারণত একত্রিত হয়ে অর্থাৎ একটি মার্কেটে তারা দোকান ঘর নিয়ে থাকে এবং একসাথে দোকান ঘরগুলো থাকলে কি হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং তাদের কাছ থেকে পাইকারিতে চাউল কিনে নিয়ে যায় ছোটখাটো দোকানের জন্য। এই ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, আপনি যদি সম্ভব হয় এই ধরনের মার্কেটে আপনি একটি দোকান বা পজিশন নিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনার এলাকায় কোনো বড় ধরনের চাউল বিক্রেতা নেই, তাহলে আপনি সেখানে আলাদাভাবে এই ব্যবসাটি শুরু করতে পারেন। বন্ধুরা, বাজারের জন্য চালের দোকানদাররা প্রতি বস্তা বা কেজি কত টাকা দরে বিক্রি করছে সেই বিষয়েও একটু খোঁজখবর নিয়ে নিতে হবে। আপনার বাজারের আশপাশে কি ধরনের মানুষ বসবাস করে সেই বিষয়ে আপনার ধারণা থাকতে হবে। বন্ধুরা, এখন আসছি এই ব্যবসাটিতে মূলধন কত টাকা লাগতে পারে। অনেকেই জানেন এই ব্যবসায় মূলধন তুলনামূলকভাবে একটু বেশি প্রয়োজন হয়, যত বেশি ইনভেস্ট তত বেশি প্রফিট। আপনি যদি এক গাড়ি বা তিনশো বস্তা চাউল আনেন, আপনার যা খরচ হবে, অর্থাৎ ভাড়া দরকার হবে দেড়শো বস্তা বা আধা গাড়ি চাউল আনলেও আপনার ঠিক একই পরিমাণ ভাড়া খরচ হবে। আপনি কি জাতের চাল গাড়িতে লোড করছেন তার উপরও নির্ভর করবে আপনার খরচের পরিমাণ। আনুমানিক সাত থেকে নয় লক্ষ টাকা হলে এক গাড়ি চাউল আপনি আনতে পারবেন। যেমন আটাশ, মিনিকেট, গুটি বা অন্যান্য সব ধরনের চাউল অল্প অল্প করে নিয়ে একটি গাড়ি বা আধা গাড়ি লোড করে আপনি আনতে পারেন। আর শুরুর দিকে কমপক্ষে পঞ্চাশ থেকে একশো বস্তা চাউল কিনতে পারেন। এই ক্ষেত্রে আপনার এক থেকে আড়াই লক্ষ টাকা প্রয়োজন হতে পারে। বন্ধুরা, এখন আমরা জানবো চাউল সাধারণত বাংলাদেশের কোন জায়গা থেকে কিনলে সবচেয়ে লাভবান হওয়া যায় এই বিষয়ে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন এখন পাবনা থেকে সরাসরি চাউল আমদানি হচ্ছে এবং সে পাইকারি চাউল বিক্রি করলে বস্তা প্রতি বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। খুচরা বিক্রি করলে একশো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। এই ব্যবসাটি আপনি যদি পাঁচ সাত লাখ টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি শুরু করেন, আপনার প্রতি মাসে ষাট থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
বন্ধুরা, এখন আসছি দাম বাড়লে বা কমলে এই ব্যবসাটিতে কি পরিমাণ লাভ এবং ক্ষতি হতে পারে সেই বিষয়ে। বন্ধুরা, সব কিছুতেই উত্থান পতন রয়েছে, চালের ক্ষেত্রেও ঠিক এমনটাই। দাম বাড়লে বস্তা প্রতি চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাভ করা সম্ভব বা লাভ করা হয়, আর লস হলে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত লস হয়।
এর মূল কারণ হলো আড়তদার এবং মজুতদারদের হাতে বাজার নিয়ন্ত্রণ থাকে। ওনারা দাম বাড়ালে হুট করে বাড়িয়ে দেন এবং কমালে আস্তে আস্তে করে কমিয়ে আনেন। এই ক্ষেত্রে লসের পরিমাণের চেয়ে লাভের পরিমাণটাই একটু বেশি হয়। বন্ধুরা, এই বিষয়ে আরও জানার থাকলে আপনার আশেপাশের ব্যবসায়ীদের সাথে পরামর্শ করে নিতে পারেন এবং বাজার ঘুরে সবকিছু ভালোভাবে যাচাই বাছাই করে আপনি এই ব্যবসাটিতে নামতে পারেন। বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়া আমি এখানেই শেষ করছি। এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন বিজনেস আইডিয়া পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।